চাচি ভালো আছেন? কই গেছিলেন এদিক?
হ্যাঁ, ওই এনে চাই খাই না আমরা।
কই গেছিলেন এদিক? আপনাদের বাসা এখানে?
হ্যাঁ,
কোথায় যাবেন?
গ্রামের দেখি, গ্রামের দেখি।
হ্যাঁ, ও সাহায্য সাথে যাচ্ছেন, এই মাত্রই বেরোইছেন?
হ্যাঁ, আমি বলছি যে এই গাছটা একটা খড়ি ভাঙিলাম, তাইতে এই বাড়িরা ওরা ঝগড়া বাঁধাই দিল।
শহর
আমরা থাকতে রাইছি, আমরা না থাকলে মানুষ নিয়ে যেত। তাই ও ভেঙে নিয়ে আসে, তুই ভেঙে নিয়ে আসে, তোরা কিছু করছে না।
এই গাছের খড়ি ভাঙছিলেন দেখে রাগ করেছিল,
হ্যাঁ, ঝগড়া বাঁধাই গেল।
তাই ইনাগের গাছ না কিনারা ঝগড়া করেছে?
না, এটা সরকারি গাছ।
সরকারি গাছ তো সরকারি গাছ, সরকারি গাছটা ওনারা বেশি কথা বলবে কেন?
হ্যাঁ, এ কারোর গাছ না। ও বাবা, আমরা খাই রাইছি আমাকে দুয়ারের পরে, তাই জোর জাগের মূল্য থাকেন না।
শহরের দিক গেলে তো বেশি সাহায্য পাওয়া যায়।
শুক্রবারে যাই আমরা, বিশেষ শুক্রবারে টাউনে যাই।
বৃহস্পতিবারে, প্রতি বৃহস্পতিবারে যান, আর এদিক গ্রামে যান।
হ্যাঁ, আর ওই হ্যাঁ, আর এদিক গ্রাম, গ্রামে খাই পাওয়া যায়, ওই খাই। আর ওই শুক্রবারে যা পাই ওদের একটু বাজার ঘাট করি।
হ্যাঁ, বৃহস্পতি শুক্রবারে
হ্যাঁ, তরি তরকারি তেল নুন তো লাগে খাতে গেলি।
অবশ্যই। ছেলে মেয়ে নাই?
আছে ছেলে পঙ্গ হয়ে গেছে না, মেরুদণ্ড আর ভেঙে
কি অ্যাক্সিডেন্ট করেছিল
না, ছাদের থেকে পড়ে গেল। ওই যে দশ লাখ
দশতলাতে? কিভাবে পড়েছিল?
ওই কাজ করতে, ঢালাই কাজ করতে
ইলেকট্রনিক এসে ওই সেন্টারিং কাজ করতো, তা ঢালাই কাজ।
না, ঢালাই কাজ, ছাদ ঢালতে যেতে
ফ্যামিলিতে কে কে আছে এখন?
আছে। ওর মেয়ে আছে দুটো, একটা ছেলে মেয়ে, দুটো ছেলে মেয়ে আছে।
গ্রামে গেলে কি বেশি হয় না শহরে গেলে বেশি হয়?
সব জায়গায় সমান বাবা, ও গরিবের আর কি।
গরিবের আর কি, দিতে চায় না কেউ না,
ছিল না, কোনো বাড়ি থেকে পাওয়া যায়, কোনো ওরকম বাজার ওইরকম, কোনো দোকানে পাওয়া যায়, কোনো দোকানে দেই না। সব জায়গায় সমান রে বাজার
দুই চার পাঁচ টাকার বেশি কেউ তো দেয় না মনে হয় না,
না। ওই দুই টাকা, আর যদি ভাগ্য বছর কেউ যদি পাঁচ টাকা দিল, এই
তার বেশি কেউ দেয় না। তা এখন আরো সকালে গেলে তো ভালো হতো, রোদ বেরোয় গেছে।
ভালো হতো তো বাজার আনতে, যে বাড়ির আইন দিয়ে বেড়ে কিটা দিয়ে যায়, আমার করা লাগে।
রান্না বাড়া সব আপনার করা লাগে। আর সে বাচ্চা দূরে কোথায় আছে এখন?
আছে বাড়ি আছে।
বাড়ি আছে। ছেলেটার বয়স কতদিন?
মেয়েটা ছেলেটার বয়স পনেরো ষোলো বছর হয়ে গেছে।
ছেলেটার ছেলেটা কাজ করে?
তাই ওই একটা কারখানায়
তাইলে তো
কারখানায় দিতে তাই একশো টাকা দিন দে।
প্রতিদিন একশো টাকা, একশো টাকা করে তো লস হচ্ছে, মালিকই ঠকাচ্ছে।
হ্যাঁ, ওই তো কি করবো
তাহলে তো সব মিলিয়ে খুব কষ্টে আছেন নাকি? আপনিও ঢালাইয়ের কাজ করতেন।
আমি কখন না
কাকা মারা গেছে কতদিন?
প্রায় দশ বারো বছরের বেশি।
মারা গেছে।
হ্যাঁ, করে করে বাজান এই এই যে হাত পা এই যে ভাঙেছে, এই ভাঙেছে, ভাঙে ওই লাল দিঘির ভাড়ে কাজ করতে যাই, তাই দশ বস্তা সিমেন্ট করি।
দশ বস্তা সিমেন্ট গারফার পড়ে গেছিল, বাইসি আছেন তাই তো কত?
হম, আমরা সব জায়গায় ঢালাই কাজ করে বেড়াচ্ছি আমরা। ওই যে আলিম সর্দার আছেন নেওয়া পাড়ায়, ওর সাথে করেছি, রাজ্জাকের সাথে করেছি,
হ্যাঁ, ঢালাইয়ের কাজ করতেন,
যুগাইলে কাজ করি, যুগাইলে।
যুগালের কাজ করতেন,
জীবনে বাবা কম কষ্ট করিনি, তা কষ্ট করে কোনো ফল না।
ফল হয়নি, ফল আর একজন নিয়ে গেছে।
হ্যাঁ, আর এক ছেলের বউ গেছে মরে, তা
এনেন এই টাকাটা নেন, আপনি কিছু কিনে নিন,
না আবার তুমি দিয়ে যাচ্ছে শোনা, কি করবো বাপ, জীবনে যা করলাম রে বাজান, দুনিয়ায় তা আল্লাহ পাক কেউ জানে না, নাই আল্লাহ জানে।
রাখেন। অবশ্যই দেখার একজন তো আছে, আপনি বিচার তার উপর দিয়ে দেন, হয়ে যাবে বিচার। ঠিক আছে চাচি, তাহলে আসি, দোয়া রাখেন আমার জন্য।